আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
প্রভু, আপনার দেখানো সত্য আর ধর্মের পথ অবলম্বন করেই অসুরদের ওপর থেকে অভিশাপ মুছে ফেলাই আমার জীবনের মূল লক্ষ্য।
ক্ষমা করুন দাদা, লঙ্কা বিজয়, লঙ্কার নতুন অধীশ্বরের রাজ্যাভিষেকও হয়ে গেল, কিন্তু যে কাজ সবচেয়ে প্রথমে করা উচিত ছিল সে সম্পর্কে আপনি কিছুই ভাবছেন না।
অধৈর্য হয়েও না লক্ষণ, আমি জানি তুমি কি বলতে চাইছ। লঙ্কা বিজয় আমাদের লক্ষ্যই ছিল না। এই মহাযজ্ঞ জানকীর মুক্তির জন্যই তো করা হয়েছে।
তবুও মাতা এখনো খোলা আকাশের নিচে লঙ্কার অশোকবনে বন্দিনী রয়েছেন।
শান্ত হও হনুমান, এখন সময় এসে গেছে। লঙ্কা নরেশ মহারাজ বিভীষণের অনুমতি নিয়ে লঙ্কায় যাও আর জানকীকে সমস্ত সংবাদ শুনিয়ে তার প্রত্যুত্তর নিয়ে এসো।
এটা আপনি কি বলছেন প্রভু? পরমপিতার ইচ্ছাই আদেশ। রঘুবীরের আদেশে শীঘ্রই পালন করো মহাবীর। এখন আর লঙ্কার কোনো দ্বার অযোধ্যানাথের জন্য রুদ্ধ নয়।
জয় শ্রীরাম। আমার প্রণাম স্বীকার করুন মা।
হনুমান,
হ্যাঁ মাতা, আপনার পুত্র হনুমান শ্রীরামের বিজয়ের শুভ সংবাদ নিয়ে এসেছে। রাক্ষস সেনা পরাজিত হয়ে গেছে। আজকের যুদ্ধে রাবণ মারা গেছে। কোশলপতি শ্রীরাম আর ছোট ভাই সবাই ভালো আছেন। শ্রীরাম বিভীষণকে লঙ্কার রাজসিংহাসনেও বসিয়ে দিয়েছেন। এখন প্রভু আমাকে আপনার কাছে এই জানতে পাঠিয়েছেন যে আপনাকে উদ্ধারের জন্য তিনি যা প্রতিজ্ঞা করেছিলেন, সাগরের ওপর সেতু নির্মাণ করে ভয়াবহ যুদ্ধে রাবণকে পরাস্ত করে উনি তা পূর্ণ করে ফেলেছেন। এখন দেবী, আপনি নিজেকে আর পরাধীন ভাববেন না। মা, আপনি এরকম চুপ করে আছেন কেন? আপনি আমার কথা বিশ্বাস করতে পারছেন না?
আমি আপনার চরণ ছুঁয়ে বলছি, সমস্ত সত্যি বলেছি। নগরে রাবণের শবযাত্রায় এত কোলাহল হলো, আপনি তা শুনতে পাননি? মা, এবার আপনি কিছু বলুন, আমার কি কোনো ভুল হয়েছে?
না বৎস, তুমি এমন কথা শুনিয়েছ যে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। এমন কোনো শব্দ খুঁজে পাচ্ছি না যার দ্বারা আমার হৃদয়ের অবস্থা বোঝাতে পারি। তুমি সত্যি শুভ সংবাদ শুনিয়েছ। এই ত্রিলোকে এমন কোনো দুর্লভ উপহার আমার নজরে পড়ছে না যা আমি তোমাকে এই আনন্দের মুহূর্তে প্রদান করতে পারি।
মা, আমার সবচেয়ে বড় উপহার তো আপনারই আনন্দ অশ্রু, যার কাছে সংসারের সমস্ত মণি মাণিক্য অনুজ্জ্বল হয়ে যায়। আমার চোখে আমি আমার স্বামীর বিজয় দৃশ্য দেখেছি, এতেই যেন আমি সংসারের সমস্ত সুখ পেয়ে গেছি।
আমি এটুকুই আশীর্বাদ দিতে পারি যে সমস্ত সদ্গুণ সর্বদা তোমার হৃদয়ে অবস্থান করুক। রঘুনাথ আর লক্ষ্মণের সাথে তোমার সুসম্পর্ক বজায় থাকে।
শুনু হে সুত তুমি সদ্গুণবান, হৃদয়ে রইব তব হনুমান, সাথে কুশলপতি রইব চির জীবন।
আমি ধন্য হয়ে গেছি মা, আপনার আশীর্বাদে আমার জীবন সফল হয়ে গেছে।
তোমাকে আমার একটা উপকার করে দিতে হবে।
আজ্ঞা করুন মা।
যত শীঘ্র সম্ভব এমন কিছু করো যাতে এই আকুল নয়ন আমার স্বামী সদাহাস্য মুখে দর্শন পেতে পারে। প্রভুকে গিয়ে বলো, এখন আর কিসের বিলম্ব? আমাকে তার শ্রীচরণে আসার আজ্ঞা কবে দেবেন?
আর বিলম্ব হবে না মাতা, আমি এক্ষুনি গিয়ে প্রভুকে প্রার্থনা জানাবো যেন মহারাজ বিভীষণকে নির্দেশ দেন যেন শীঘ্রই আপনাকে সম্মানের সাথে শ্রীরামের শিবির অবধি পৌঁছে দেওয়া হয়। এবার আমাকে আজ্ঞা দিন মা।